দেখবেন?
হ্যাঁ বলেন না।
ভাই আমি গরিব মানুষ, আমার একটা গান আপনাদের চ্যানেলে রেকর্ড করবেন?
তুমি গান পারো?
জি ভাইয়া।
এই ঠিক আছে, তুই গাও তো। অপরূপ এক সৌন্দর্য ঘেরা এক সৌন্দর্যের পাহাড়। খুবই পানির তৃষ্ণা পেয়েছে, জানি না কোথায় পানি পাই। ও যে এখানে একটা ঘর দেখা যাচ্ছে, দেখি তো একটু পানি পাই কিনা। ঘরে কেউ আসেননি গো? ঘরে কেউ আসেননি গো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই খুবই পানির তৃষ্ণা পেয়েছে, একটু পানি খাওয়ানো যাবে? আচ্ছা, না থাকলে সমস্যা নাই।
একটু পানিটা নিয়ে আসতেছি ভাই, একটু দুই মিনিট খারান।
জি ধন্যবাদ, খুব উপকৃত হলাম। দেখেন ভাই খুবই গরিব মানুষ, ঘর ঘরের অবস্থা দেখছেন কিভাবে বসবাস করে আল্লাহ ভালো জানে। জি ভাই ধন্যবাদ।
ভাই আপনার এখানে কেন আসছেন?
ভাই আমরা তো এখানে গানের শুটিং করি, এর জন্য আসলে আপনাদের পাহাড়টা দেখার জন্য আসছিলাম, এখানে শুট করতেছে।
ভাই আমার একটা রিকোয়েস্ট রাখবেন?
হ্যাঁ বলেন না।
ভাই আমি গরিব মানুষ, আমার একটা গান আপনাদের চ্যানেলে রেকর্ড করবেন?
তুমি গান পারো?
জি ভাইয়া।
এই ঠিক আছে, তুই গাও তো।
এখানে
বসো, সমস্যা নেই।
বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলে জ্বালা কি দিয়া নিবাই, বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলে জ্বালা কি দিয়া নিবাই। আমার বন্ধু কি মহিমা জানে, পরাণ ধরিয়া টানে, দুই নয়নের ভঙ্গিমা দেখায়। আমার বন্ধু কি মহিমা জানে, পরাণ ধরিয়া টানে, দুই নয়নের ভঙ্গিমা দেখায়। জানি বন্ধুর দয়া মায়া নাই, ওহো মোর জ্বালা রে জ্বালা কি দিয়ানি বাই, বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলে জ্বালা কি দিয়ানি বাই। পাগল রমেশ কয় ভুল হইলে পলকে ওড়িয়া নিলে, দেখা দেবে ঠাকুর কানাই। পাগল রমেশ কয় ভুল হইলে পলকে ওড়িয়া নিলে, দেখা দেবে ঠাকুর কানাই।
দেখা দেবে ঠাকুর কানাই, ও মোর জালা রে জালা কি দিয়া নিবাই। আসসালামু আলাইকুম।